ভাবো তো, তুমি নামাজ পড়তে বসেছ, হঠাৎ মনে পড়ল এক কাজ বাকি আছে। কোরআন খুলতে চাও, তখন ফোনে একটি নোটিফিকেশন এসে বসে গেছে। তুমি ভালো কিছু করতে চাও, কিন্তু এক অজানা অলসতা এসে তোমাকে থামিয়ে দেয়। কেন এমন হয়? এই অদৃশ্য শক্তি কে? সে হলো কে জানেন? সে হলো শয়তান, যে তোমার প্রতিটি ভালো কাজের পথে দাঁড়িয়ে থাকে। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আজ আমরা জানব শয়তান কিভাবে আমাদের প্রলোভনে ফেলে এবং তার ফাঁদ থেকে কিভাবে বাঁচা যায় এবং কেন তাকে কখনো অবহেলা করা উচিত নয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর ইসলামিক অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট অবশ্যই দেবেন। শয়তান কে এবং তার প্রতিজ্ঞা কি ছিল এ প্রসঙ্গে যদি আমরা জানতে চাই, শয়তান ছিল এক সময় ইবলিশ, যে বহু ইবাদত করে ফেরেশতাদের মাঝে জায়গা পেয়েছিল। কিন্তু যখন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তাকে সেজদা করতে বলেন, সে অহংকার করল। সে বলল, আমি আগুন থেকে আর আদম মাটি থেকে তৈরি, তাই আমি তার চেয়ে শ্রেষ্ঠ। এ অহংকারই তার পতনের কারণ হয়ে দাঁড়িয়ে গেল। সেই সময় সে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করল, আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করব যতক্ষণ না তাদের অধিকাংশকে জাহান্নামে নিতে পারি। অর্থাৎ শয়তানের একটাই লক্ষ্য বা মিশন বলতে পারেন, তোমাকে জান্নাত থেকে দূরে সরানো। শয়তানের প্রলোভনের কৌশলগুলো ছিল এমনই যা শয়তান কখনো বলেও না, চলো জাহান্নামে যাই। সে ধীরে ধীরে চুপিসারে তোমার আমার জীবনে ঢুকে পড়ে। সন্দেহ তৈরি করা যে কতটা ভয়াবহতা, সে আল্লাহ ইসলামের বিষয় সন্দেহ ঢুকিয়ে দেয়। যেমন, এতে নামাজে কি লাভ? আল্লাহ কি আসলেই আমাদের দোয়া শোনেন? এভাবে সে ইমান দুর্বল করে ফেলে। এদিকে ছোট ছোট গুনাহর উৎসাহ দেওয়া শয়তানের কাজ। সে বলে কি জানেন, একটু মিথ্যা বললে কি হয়, একটু আরাম হারামও দেখা তেমন কিছু না। কিন্তু এই একটু একটু গুনাই এক সময় পাহাড় হয়ে যায়। এদিকে হারামকে সুন্দর করে দেখানো হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ তাআলা বলেন, শয়তান তাদের কাছে যাদের কাজকে সুন্দর করে দেখায়। সে হারাম সম্পর্কে অহংকার, গীবত সবকিছুকে স্বাভাবিক বানিয়ে দেয়। এদিকে মানুষ অধিকাংশ হতাশায়গ্রস্ত হয়ে পড়ে।
হতাশাও সৃষ্টি করে একতরফা শয়তানের পক্ষ থেকে। সে বলে, তুমি এত পাপ করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এভাবে মানুষ তওবা থেকে দূরে সরে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। সম্মানিত দিনী ভাই বোনেরা, যদি এখন পর্যন্ত ভিডিওটি তোমার হৃদয়ে লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি শয়তানের প্রলভোন থেকে আল্লাহর আশ্রয় চাই, কিন্তু শয়তান আমাদের চারদিক থেকে আক্রমণও করে বসে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা যখন বলেন, সে বলল, আমি তোমার তাদের সামনে পিছনে ডানে বামে থেকে আসব, অর্থাৎ নামাজে মনোযোগ নষ্ট করে দেব, ব্যবসায় হারাম উপার্জনকে সহজ মনে করাই, পরিবারে ঝগড়া সৃষ্টি করে আমল আমলে অহংকার ঢুকিয়ে দেওয়া। তুমি যদি মনে করো শয়তান তোমাকে প্রভাবিত করছে না, তাহলে জেনে রেখো সে হয়তো ইতিমধ্যে তোমার চিন্তায় ঢুকে পড়েছে। শয়তানের ফাঁদ এতটাই সূক্ষ্ম, এতটাই মানে সহজ যে যা থেকে বাঁচাটার উপায় খুব কঠিন হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের শয়তানের হাত থেকে বাঁচার উপায় দিয়েছেন। আল্লাহর স্মরণ করিয়ে দেয়, যখন জিকির করলে শয়তান পালিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেন, যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না সেখানে শয়তান উপস্থিত থাকে। এরপর নামাজ কায়েম করা। নামাজের সময় হলো শয়তানের বাঁধন ছিন্ন করার অস্ত্র। নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে এবং যে পর্যায়টি রয়েছে কোরআন পাঠে মনোযোগী হওয়া, কোরআনে তেলাওয়াতের শয়তানের আগুন নিভিয়ে দেয়। আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যে আল্লাহর উপর ভরসা করে না সে শয়তান তার উপর কোনো প্রভাব ফেলতেও পারে না। নেক সঙ্গ, ভালো বন্ধু তোমাকে শয়তানের প্রলোভন থেকে বাঁচায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, শয়তান কখনো ঘুমায় না। সে আমাকে একটাই জিনিস ভুলিয়ে যায়, আল্লাহ আছেন আর আমরা তার বান্দা। চলো আজ আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা শয়তানের ফাঁদ থেকে বাঁচবো, আল্লাহর পথে ফিরবো আর তওবাও করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়ার পথে চলে তাদের উপর শয়তানের কোনো ক্ষমতা নেই। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আবারও অন্য একটি ভিডিওতে কথা হবে অন্য একটি টপিক নিয়ে। দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।